পড়ার যে বিষয়টা এটা হচ্ছে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কারো ৫ ঘণ্টা পড়লেও হয়, কারো ১০ ঘণ্টা পড়লেও হয়। এমন না যে আমাদের চান্স পাওয়ার জন্য ১৮ ঘন্টাই পড়তে হবে দিনে। এটা আসলে আমাদের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে যে আমরা কতক্ষণ পড়ব। অ্যাডমিশনের সময় যখন সকালে ঘুম থেকে উঠতাম, উঠে হচ্ছে ফ্রেশ হয়ে মুখস্থ যেসব বিষয়গুলো ছিল ওইগুলা পড়তাম, কারণ সকালবেলা হচ্ছে মাইন্ডটা ফ্রেশ থাকে। সো ভোকাবুলারি, তারপর প্রিপোজিশন, এইসব টপিকগুলো, তারপর বাংলা যেসব বিরচন অংশগুলো আছে ওগুলো মুখস্থ করতাম। এরপর হয়তো নাস্তা করতাম, তারপর একটু সময় রেস্ট নিতাম, কারণ একটানা পড়তে থাকলে পরে মাথা হ্যাং হয়ে যায়, কাজ করে না। অনেক সময় রুটিন মেনটেন করা হতো না, কারণ দেখা যাচ্ছে যে রাতে ঘুম আসছে না, তো ওই সময়টা মানে শুধু শুধু শুয়ে না থেকে আমি হচ্ছে ওই সময়টা পড়তাম, কারণ যখনই হচ্ছে আমার কাছে ফ্রি টাইমটা আছে আমার পড়া উচিত। আর পড়ার যে বিষয়টা এটা হচ্ছে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কারো ৫ ঘণ্টা পড়লেও হয়, কারো ১০ ঘণ্টা পড়লেও হয়। এমন না যে আমাদের চান্স পাওয়ার জন্য ১৮ ঘন্টাই পড়তে হবে দিনে। এটা আসলে আমাদের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে যে আমরা কতক্ষণ পড়ব। পরীক্ষার সময় আমি প্রথমে বলি, আমি কিছু ভুল করেছিলাম যেগুলো করা উচিত না। আমি পরীক্ষার আগের দিন, আগের ২ দিন, মানে ২ রাত আমি সম্পূর্ণ না ঘুমানো ছিলাম, কারণ আমার ঘুম আসছিল না। কিন্তু আসলে পরীক্ষার আগে রেস্ট খুবই দরকার, কারণ যখন তুমি ঘুমাবা না তখন তোমার মাথা হচ্ছে গরম হয়ে যাবে। আর যে কোশ্চেনই আসুক, কোশ্চেন দেখে হচ্ছে ঘাবড়ানো যাবে না। যদি তোমার বাংলার কোশ্চেন ইজি মনে হয় তুমি বাংলা আগে দাগাবা, আবার যদি মনে হয় যে ইংলিশটা ভালো তাহলে ইংলিশ দাগাবা। আগে হচ্ছে গিয়ে একটা সাবজেক্ট কমপ্লিট করে দেন অন্যটাতে যাবা, যেটা তুমি কম পারবা সেটা সবার লাস্টের জন্য রাখবা। আর সবসময় চেষ্টা করবা যে রিটেনের জন্য একটু এক্সট্রা টাইম রাখার জন্য আর রিভিশন দেওয়ার জন্য। আমার কিন্তু পরীক্ষা শেষ হওয়ার ৫ মিনিট আগেই হচ্ছে আমার লেখা শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমি সব রিভিশন দিতে পেরেছিলাম। তারপর রিটেনে যেসব টুকটাক হয়তো গ্রামাটিক্যাল মিস্টেক বা কোনো একটা বানান ভুল হয়েছিল ওগুলো আমি কারেক্ট করতে পেরেছিলাম। সো এটা হচ্ছে মাথায় রাখা জরুরি। অনেকে কোচিং করে, কেউ বাসায় পড়ে, কেউ প্রাইভেট ব্যাচে পড়ে, এটা তোমার নিজের উপর ডিপেন্ড করে আসলে তুমি কোনটাতে ভালো করতে চাও। আর আমার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেটেড ছিল না, আমি ফেসবুকে ঢুকতাম, আমার বিভিন্ন জেনারেল নলেজের যেসব পেজ আছে, তারপর অ্যাডমিশনের যেসব গ্রুপ আছে ওগুলোতে আমি অ্যাড ছিলাম। তো ওইখানে বিভিন্ন কোয়েশ্চেন্স আসতো, ওইগুলোই আমি সলভ করতাম। আর মানে আমার নিউজ ফিড ওগুলোতেই ভরা থাকতো, তো ওটা আমাকে সাহায্য করেছে।